আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি প্রতিদিনের মতো যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি করলা মাখা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম ইউনিক একটি রেসিপি। করলা ভর্তা, করলা ভাজি, করলা তরকারি তো অনেকভাবে খেয়ে দেখেছেন। আজকের এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি বড় করলাগুলো একটা নিয়েছি আর নিয়েছি আমি অল্প করে আলু কুচি। আলুটাকে চিকন করে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি এখানে রান্নার সাদা তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিন্তু সরষের তেল দিয়েও এই রান্নাটি করতে পারেন। তেলটা যখন গরম হয়ে আসবে এরপর যে এসে আমি তেলের উপরে করলাগুলো দিয়ে দিচ্ছি। একদমই তিতা হবে না, খেতেও একদম অতুলনীয় হবে। অবশ্যই একবার যদি এই রেসিপিটি আপনারা দেখেন রান্নাঘরের সঙ্গে সঙ্গে চলে যাবেন। এত সহজ এবং মজাদার একটি রেসিপি তৈরি করার জন্য, এবং সবাই অনেক বেশি মজা করে, যারা করলা খায় না তারাও কিন্তু এই তরকারিটি খেয়ে নেবে। করলাটা দেখুন ভাজা হয়ে গিয়েছে, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি করলাটাকে নামিয়ে নেব। আর ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার এই ভিডিওটি দেখার জন্য যারা চলে এসেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে এয়ার ব্লগটি পেজটি আমার লাইক দিয়ে শেয়ার করে অবশ্যই ফলো দিয়ে পেজ ভিডিওটি শুরু করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। প্রিয় মানুষদের মাঝেও বেশি বেশি শেয়ার করে দেবেন আর অবশ্যই লাইক করতে কিন্তু ভুলে যাবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে করলাটাকে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়ে এখন সামান্য পরিমাণ আমি হলুদ দিচ্ছি শুধু কালারের জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। হলুদের সঙ্গে একটু আলুটাকে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি খুবই সামান্য পরিমাণ লবণ, যেন আলুতে লবণটা লেগে যায়। আলুটাও কিন্তু আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল তেল থেকে আলুটাকেও নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আমি আরও একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। কয়েক কোয়া রসুন আমি নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনা মরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবে। এখন আমি তেলের উপরে রসুন আর শুকনা মরিচটাকে ভেজে নিচ্ছি।
রসুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, মরিচটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন চলে যাচ্ছি মেন কাজে। শুকনো মরিচগুলোকে এখানে আরেকটু আমি লবণ দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে ডলে নেব। আপনাদের কাছে আর একটা কথা মনে করিয়ে দিচ্ছি, এরকম এরকম যদি মজার মজার ভিডিও পেতে চান তাহলে প্লিজ ভিডিওর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও দিব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের হাতে যখন একটু সময় পাবেন তখন ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। দেখুন মরিচগুলোকে আমি ভেঙে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা রসুনগুলো এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। রসুনটা আমার এভাবে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাকেও আমি এভাবে কচলিয়ে নিচ্ছি যেন নরম হয় কচলাতে কচলাতে। এখন দিয়ে দিতে হবে করলাগুলো, তারপর আলুগুলো। তৈরি হয়ে গেল কিন্তু মজাদার করলা মাখা। একবার অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করতে ভুলবেন না। করলা মাখানোটা হয়ে গেলে এখন এখানে আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই কাজটি করার চেষ্টা করবেন, ঘরে আমাদের সরষের তেল থাকেই। এখন গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে করলার এই রেসিপিটি, যদি একবার ট্রাই করেন আপনারা। আজ এখানেই শেষ করছি, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।